Hello viewers, welcome to B B C and Technology. একদম রিজনেবল প্রাইস। আজ আমরা এমন একটা অফার আপনাদেরকে দিতে চাচ্ছি যেটা এর আগে আমরা কখনো আপনাদেরকে দিই নাই। আমাদের স্টক ক্লিয়ার অফার চলতেছে জাস্ট এক সপ্তাহ পর্যন্ত। এক সপ্তাহ পর আমাদের ক্যাম্পেইনটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। আজকে আমাদের কিছু কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমার হাতে এই ল্যাপটপটা হচ্ছে H P EliteBook eight four zero G five, price রাখবো অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আপনারা আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন G B S S D, available product আছে। সরাসরি শোরুম ভিজিট করে আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারবেন। আর এইট ফোর জিরো জি সিক্সের প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের processor, eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর রাইজেন সিরিজের রাইজেন ফাইভ প্রো তিন হাজার সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, সাত G B share graphics, Ryzen five pro পাচ্ছেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা। আর eight three zero G eight three zero G five যারা নেবেন প্রাইস অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে যদি নিতে চান অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven processor, eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে নিতে পারবেন অনলি আপনারা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা টাচ স্ক্রিনের মধ্যে গ্যাস খুঁজতেছেন eight three zero G six G six আপনারা পাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আপনারা এইট জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। আর এটা touch screen, touch screen price থাকবে অনলি কত? একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আর ডেলের মধ্যে যারা কালেকশন খুঁজতেছেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Dell Latitude Business Series i five eight generation, I sorry i five four generation laptop only আঠারো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের ফোর জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আর যেটা i seven four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। I seven নিতে গেলে উনিশ হাজার পাঁচশো টাকা, I five নিতে গেলে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমরা স্টক ক্লিয়ার অফারটা দিচ্ছি। আর যারা বড় ডিসপ্লের মধ্যে বড় কিছু খুঁজতেছেন তার জন্য এই ল্যাপটপটা চয়েসে রাখতে পারেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা। একটা H P EliteBook eight four zero G টুটা, এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি, আর keyboard backlight available, fingerprint sensor available, price থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন আপনারা আই ফাইভের fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে। আর ডেলের একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে Dell Latitude Business Series product. এটা আপনার আই ফাইভের এইট জেনারেশন, I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইসটা থাকবে অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন, আই ফাইভের এইট জেনারেশন প্রোডাক্ট। আর সারফেস ল্যাপটপ, একদম স্লিমের মধ্যে লাইট ওয়েট যারা ল্যাপটপ খুঁজছেন, একদম স্লিম লাইট ওয়েট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কন্ডিশন ইনশাল্লাহ সরাসরি ফিজিক্যাল এসে দেখলে আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হবে। প্রাইসটা থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন আই ফাইভের seven generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন G B S S D, two K display আর কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন। স্লিমের মধ্যে লাইট ওয়েট একদম শৌখিন ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। প্রায় অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি ফিজিক্যাল শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা প্রোডাক্ট দেখাবো H P Lenovo ThinkPad, premium category যারা ক্যারি করার জন্য বেস্ট কোয়ালিটির ল্যাপটপ খুঁজে থাকেন, এটা আপনারা আমাদের শোরুম থেকে কালেক্ট করে নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন আপনি Lenovo ThinkPad series, Lenovo ThinkPad I ফাইভের processor, six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে টাচ স্ক্রিন, একটা নন টাচ। নন টাচ একুশ হাজার পাঁচশো টাকা আর টাচ স্ক্রিনটা আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমরা এই অফারটা এক সপ্তাহের জন্য আমাদের ক্যাম্পেইনটা চলবে। যারা ফিজিক্যাল শোরুমে যাচাই বাছাই করে নিতে চান চলে আসেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ প্রচুর ল্যাপটপ আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। বেস্ট প্রাইসে ইনশাল্লাহ বেস্ট ল্যাপটপটাই নিতে পারবেন। আমরা চট্টগ্রামে ইনশাল্লাহ পানির দামে ল্যাপটপ দিয়ে থাকি আপনাদেরকে। তো আমাদের শোরুম ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনি চৌমুহনীতে একটা রবি কাস্টমার কেয়ার পাবেন, রবি কাস্টমার কেয়ারের বাম পাশে একটা আদনান ফার্মেসি আছে, এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের সব হচ্ছে BBC & Technology. ইনশাল্লাহ আপনি BBC & Technology আসেন, আশা করি ইনশাল্লাহ আপনি বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।